দায়িত্ব বাবার চেয়ে বেশি, মার দায়িত্ব বাবার চেয়ে বেশি, কারণ বাবার থেকে মাকে সন্তানরা বেশি টাইম পায়। গর্ভে ছিল তাও মায়ের গর্ভে, দুধ খাওয়াইছে তাও মায়ে খাওয়াইছে। এজন্য যখন ঘরের ভিতরে বাচ্চা হাঁটা চলা করে তখন মাকে বেশি টাইম পায়, বাবাকে কম টাইম পায়। বাবা কিন্তু বাহিরে বাহিরে থাকে। এজন্য মায়ের আসর যে সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি নামাজি হয়, এই নামাজের আসর সন্তানের উপরে তাড়াতাড়ি পড়ে। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান অলস হয়। পেটে সন্তান নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, এই সন্তান কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে মা যদি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেপরদায় চলে, তাহলে সন্তানের ব্রেন ঢিলা হয়, প্রতিবন্ধী হয়। সন্তান পেটে নিয়ে যদি মা পর্দায় থাকে, তাহলে এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়, ব্রেইনি হয়, মেধাবী হয়, ব্রেইনি হয়। দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। মজলুমের দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। এজন্য সমাজের মধ্যে যেই মানুষগুলা দুর্বল, এদের উপরে কখনো জুলুম কইরো না, এদের উপরে কখনো জুলুম কইরো না। তোমার ঘরে তোমার বউ হলো তোমার কাছে সবচেয়ে বেশি দুর্বল, কারণ আল্লাহর বান্দি মা বাবা ভাই বোন সবার মহব্বত পাইয়া যেই বাড়িতে বড় হয়েছে, ওই বাড়িটাকে জীবনের জন্য পর বানায়া, স্বামী তোমার হাত ধইরা অচেনা অজানা মানুষগুলাকে আপন বানাইয়া জীবনের জন্য বাপ মারে পর বানাইয়া চইলা আসছে। স্বামী তোমার ঘরে তোমার বিবি আসছে, তোমার স্ত্রী, সাথে ভাই আসে নাই, বোন আসে নাই, রক্তের কেউ আসে নাই। এই ঘরের মধ্যে তোমার বিবি হলো দুর্বল, সবাই হলো তোমার লোক। যদি তোমার মুখ থেকে কোনো কথা এসে কষ্ট পায়, হাত দিয়া যদি তুমি তারে কোনো কষ্ট দাও, মনে রাখো সে যদি চোখের পানিটা ফালায়, আল্লাহর জমিন বরদাস্ত করে না। দুর্বলের পানির ফোঁটা জমিন সইতে পারে না, সাথে সাথে আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়ে যায়। বহু মহিলা আছে এমন, নতুন বউ স্বামীর বাড়ির কষ্টের কথা মারে জানায় না, বাবারে জানায় না, কারণ মায়ে কষ্ট পাবে, বাবায় কষ্ট পাবে। নিজে নিজে হজম করে নে।
পাকঘরে যায় কান্না করে একা, বাথরুমের ভিতরে যায় কান্না করে একা একা, আল্লাহ তুমি আমারে কোন বাড়িতে পাঠাইছো, এই বাড়ির মানুষগুলি এত কঠিন, এরা আমাকে আপন করে নিতে পারলো না, নিতে পারলো না গো আল্লাহ। আল্লাহ আমাকে কোনো দাম দেয় না, স্বামী কোন স্বামীর হাতে তুমি আমারে দিছো, একটু ভালোবাসা দেয় না। এই চোখের পানিটা ফুট যদি মাটিতে ফেলায় যুবক, মনে রেখো জিন্দিগির নামাজ রোজা হজ যাকাত লইও আল্লাহর কাছে তুমি মুক্তি পাইবা না। যদি স্ত্রীর উপরে জুলুম করো আর সে যদি আল্লাহর আদালতে চোখের পানি ফালাইয়া মামলা দেয়। এজন্যই নবী বলেছে মজলুমের দোয়া বদদোয়া, সাবধান, দুর্বলের কাছ থেকে পারলে দোয়া নিও, কখনো বদদোয়া নিও না। এমন আচরণ কইরো না যেই আচরণে দুর্বল কষ্ট পায়, কারণ তার মামলা আল্লাহর আদালতে ডাইরেক্ট হয়। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। দুই নম্বরে নবী বলেন ওয়াল মুসাফির ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বদদোয়া, এটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। তিন নম্বরে নবী বলছেন বাপ মার দোয়া বদদোয়া, এটাও কিন্তু আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। বাপ মা দোয়া করলো আল্লাহর দরবারে কবুল, বদদোয়া দিল কবুল। এই কথাটা আমি কইছি না নবী কইছেন? জোরে কও না, আমি না নবী? নবীর কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতির মতো এত বড় বুজুর্গ যদি তোমার বাড়িতে দাওয়াত করে খাওয়াও, এরা যদি তোমার জন্য হাত উঠায়, হাজারো আব্দুল কাদের জিলানী হাত উঠাইল, দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। কিন্তু রহমতের নবী বলেছেন মা যদি হাত উঠায়, বাবা যদি হাত উঠায়, এই দোয়া কবুল হবে, গ্যারান্টি আছে। এজন্য বলি একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো। আমার নবী রহমতের নবী, মায়ার নবী ওই যুবককে বলতেছেন, যুবক, মার জন্য বাবার জন্য মুর্দেগানের জন্য কিছু পাঠাইবা, এই দোয়াটা তুমি পড়ো। দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য তুমি দান সদকা কইরো, তাদের জন্য তুমি কিছু খরচ কইরো, তাদের জন্য দোয়ার আয়োজন কইরো। এই যে আমার মা বোনেরা আজকে মাহফিলের আয়োজনটা করছে, নবী কয় যদি মুর্দেগানের জন্য তুমি এরকম এরকম কিছু খরচ করো, এই সবটুকু আল্লাহ পাক সাথে সাথে মুর্দেগানের কবরে আল্লাহ পৌঁছায় দেয়। তিন নম্বরে নবী কয় ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, সাথে সাথে যে আল্লাহ পৌঁছায়। একটা ঘটনা কই, জুনাইদ বাগদাদি নাম শুনছেন না আপনারা? বহুত বড় আল্লাহর ওয়ালি। অসুবিধা হইতেছে আপনাদের? ভাই কার কার মনোযোগ আছে একটু হাত তুলে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। ঘুমাইছেন, স্বপ্নে দেখেন একজন মানুষ জাহান্নামী চেহারা, কান্না করতেছে হুজুরের কাছে আইসা। জুনাইদ বাগদাদি বলেন, ভাই তুমি কে? কয়, হুজুর আমি একজন জাহান্নামের আসামি, কবরে আযাবের ভিতরে আছি, কিন্তু আমার বাড়ি আপনার বাড়ির কাছে। কোন বাড়ি? অমুক বাড়ি। হুজুর আমি আপনার কাছে একটু সাহায্যের জন্য আসছি। কি সাহায্য? আল্লাহ আমাকে বলছে যদি আমার মেয়েটা আমার জন্য একটু দান সদকা করে, একটু দোয়া করায়, তাহলে আল্লাহ ওই মেয়ের দোয়ার উসিলায় কবরের আযাবটা মাফ করে দিবে। দুনিয়াতে আমার কোনো সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। এই মেয়েটাকে আমি দিন শিখায় আসি নাই, এই মেয়েটারে আমি কোরআন শিখাই নাই, আল্লাহর পরিচয় শিখাই নাই। এটা আমার মস্ত বড় ভুল। বাপ মা মনে রাখবা, সন্তান কিন্তু বাপ মার কাছে বহুত বড় আমানত। এটা খেলা না, এটা ডগ না। সন্তানকে যেভাবে আমি খুশি বড় করব, যা খুশি আমি পড়াবো, অসম্ভব এটা হবেই না। কারণ সন্তান আমার কাছে আমানত, মালিক হলেন আল্লাহ। এই সন্তানকে আমি কি পড়াবো, কি শিখাবো, কি দেখাবো, কি বুঝাবো, এটা সব কিছু আল্লাহর মর্জি মতো হতে হবে। তাহলে আমানতদারি রক্ষা হবে, আর নতুবা খেয়ানতকারী হিসাবে কাঠগড়ায় দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে। সন্তানই মামলা দিয়া বসবে, আল্লাহ আজ আমি জাহান্নামী হওয়ার পিছনে আমার বাপ মা এক নম্বরে দায়ী। আমার বাপ মা আমারে কি শিখাইছে জিগান, কি দেখাইছে জিগান। ঘরের ভিতরে আমি নামাজ পড়ার দৃশ্য দেখার কথা, আমি দেখছি মা টেলিভিশন দেখে। ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ আমার কানে আসার কথা, আমি শুনছি আমার মা গান শুনে, আমার বাবা গান শুনে, গানের আওয়াজ কানে আসছে, যার কারণে আমার বুজুর্গি নষ্ট হয়েছে। আমি যে তোমার চিহ্ন দুনিয়াতে ইসলাম, এটা বাতিল হয়েছে, নষ্ট করছে, আমার বাপ মারে ডাকো। ওই লোকটা কয়, হুজুর একটু দয়া কইরা যদি আমার মেয়েটাকে আপনি বলতেন। জুনাইদ বাগদাদি ঘুম থেকে ওইটা মেয়েটার ঠিকানা লইয়া তিনি মেয়েটার খুঁজে বের হয়ে গেলেন। মানুষদেরকে জিজ্ঞেস করেন, মানুষেরা কয় হুজুর এই মেয়ের কাছে যাইয়েন না, মেয়ে ভালো না, চরিত্র খারাপ। আল্লাহর ওলি কয়, বাবা চরিত্র ভালো না খারাপ সেটা আমার দেখার বিষয় না, আমি একটা জরুরি খবর নিয়ে তার কাছে যেতে হবে, বলো তোমরা কোথায় গেলে পাবো? মানুষেরা কয়, হুজুর নদীর ঘাটে গোসল করে আপনি সেখানে গেলে পাবেন। জুনাইদ বাগদাদি তিনি এখানে আসলেন, দাঁড়ায় রইলেন। মেয়েটা ওইটা কয়, মৌলবী আপনি আবার কি চান? ইনি বলতেছে, মাঝে মা গো কিছু চাই না, একটা খবর নিয়ে আইছি। কি? কয় বাবার খবর। কয় আমার আব্বার আবার খবর কিসের? বাবা তো কত আগেই মইরা একদম কবরে পচে গেল। কবরের কথা তার দিলের ভিতরে ব্যথা লাগে না, ভয় লাগে না। মহিলা গুনাহ করতে করতে, মেয়েটা গুনাহ করতে করতে কলিজা তার শক্ত হয়ে গেছে, এজন্য কবরস্থান দেখলেও তার বেশি একটা ভয় লাগে না, বরং ঠাট্টা করে মহিলায় কয়, হুজুর বাবার কথা কইয়া কোনো লাভ নাই, কি কথা এরপর কোন শুনি? কয় তোমার বাবা কবরের ভিতরে আযাবে আছে, স্বপ্নে আমারে দেখাইছে, আল্লাহ নাকি তারে বলছেন, তুমি যদি তার জন্য একটু দোয়ার আয়োজন করো অথবা কিছু সদকা করো, আল্লাহ এই উসিলায় তারে মাফ করে দিবে। সন্তানের কোনো দান, সন্তানের কোনো কিছু বাপ মার জন্য আল্লাহ পাক নগদ কবুল করে নেয়। এ যুবক, আজ আমি যদি আমার বাপ মার নামে দান করি, আগামীকাল আমার সন্তানও আমার নামে দান করব। ঠিক কিনা জোরে বলেন? সন্তানকে দান করা শিখায় যাও, সন্তানকে নামাজ পড়া দেখায় যাও, সন্তানকে কোরআন তেলাওয়াত শিখায় যাও, নেক কাজ সন্তানকে তুমি নিজের হাতে শিখাও। মসজিদে যাও, সেখানে নিজে দান কইরো না, সন্তান সাথে থাকলে সন্তানের হাত দিয়া টাকাটা দেওয়াও। এই করলে পরে সন্তান দান করা শিখবে। সালাম করা তুমি নিজে শিখাও, সন্তানকে আগে নিজে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তান সালাম করা শিখুক, এটা হলো বাপ মার জিম্মাদারি। বাপ মা হলো তার প্রথম শিক্ষক, ঘর হলো তার প্রথম বিদ্যালয়। এজন্য বাপ মার কাছ থেকে যা শিখে মরণ পর্যন্ত সেটা থাকে। ঘরের ভিতরে সন্তান যা দেখে মরণ পর্যন্ত এটা আসর করে। সালাম করা শিখাও, এটা বাপ মার জিম্মাদারি। ডান হাতে খানা খাইতে হয়, বিসমিল্লাহ কয়া খানা শুরু করতে হয়, আল্লাহ খুশি হয়। বাচ্চা কইব, আম্মু আল্লাহ খুশি হইলে কি হয়? বলে আল্লাহ তোমার জান্নাত দিব। ছোট বাচ্চা বুঝে না, কইব জান্নাত কারে কয়? বাচ্চারা শুধু প্রশ্ন করে, তুমি দুই কথায় বুঝায় দাও, জান্নাত হলো সুখ শান্তির জায়গা। এইভাবে করলে আল্লাহ নারাজ হয়। আল্লাহ নারাজ হলে কি হয়? জাহান্নামে যেতে হয়। জাহান্নামে কাকে বলে? কয় আযাব গজবের জায়গা। এই কথাটা সন্তানের কলিজায় তুমি শিশুকালে ঢুকাও। জান্নাত নাম, জান্নাত নাম, জাহান্নাম শব্দটা কলিজায় ঢুকায় দাও শিশুকালে। এটা পাথরে খুদাই করে লিখে দেওয়া হয়। শিশুদের দিল দেমাগ কাদা মাটির মতো। শিশুকালে যা বুঝাইবেন, যা দেখাইবেন, যা শুনাইবেন, এটা মরণ পর্যন্ত আসর থাকে। মাটি শক্ত হয়ে গেলে লিখা যায় না, গাছের চারা বড় হয়ে গেলে পানি দিলেও লাভ হয় না। চারা গাছে পানি দাও, ঠিক কিনা জোরে বলেন? আর জন্যই আমরা উলামায়ে কেরাম বলি, শিশুকালে বাচ্চারে মাদ্রাসায় পড়াও, 5 বৎসর অন্তত নুরানি মাদ্রাসায় পড়ান, এরপরে তারে ডাক্তার বানাইয়েন, ইঞ্জিনিয়ার বানাইয়েন। 5টা বৎসর মাদ্রাসায় পড়াইলে তার ওই দিল দেমাগের ভিতরে আল্লাহর নাম, নবীর নাম, পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা কলিজায় লিখে দেওয়া হবে। এটা সে কোনোদিন ভুলবে না। জুনায়েদ বাগদাদি কয়, মা, এই খবরটা দেওয়া মাত্রই মেয়েটার মন বিন্দু পরিমাণ নরম হলো না, গোনা করে করে কলিজা শক্ত। সাথে সাথে এক মুষ্টি পানি হাতে নিয়ে জুনাইদ বাগদাদির দিকে ঢিল মারছে। কয়, নেন আমার বাপের লাগি সদকা করলাম।
জুনাইদ বাগদাদি তিনি বড় কষ্ট পেলেন, শরীরটা সরায় ফেললেন, বডিতে পানিটা লাগে নাই। এত বড় বুজুর্গ জুনাইদ বাগদাদি, আল্লাহু আকবার জোরে বলেন। কষ্ট পাইছেন, চলে গেলেন। রাতের বেলা ঘুমাইছেন, স্বপ্নে দেখেন ওই লোকটা জান্নাতি চেহারা লইয়া আজকে হাজির হইছে। জুনাইদ বাগদাদি কয়, বাবা কেমন করে তোমার পরিবর্তন হলো? মেয়ে তো তোমার কোনো ফায়দা করে নেই, মেয়েটা তো তোমার জন্য কোনো উপকার করে নেই। বাবা বলতেছে, হুজুর আমি আপনার কৃতজ্ঞতা জানাইতে এসেছি। আমার মেয়েটাকে এই খবর যখন দিছেন, মেয়েটা যখন আপনার দিকে পানি ঢিল মারছে, এই পানিটা কিন্তু আপনার গায়ে লাগে নাই, পানিটা পড়ছে মাটিতে। যেই জায়গায় পানিটা পড়ছে ওই জায়গায় দীর্ঘদিন যাবত একটা পোকা পানির তৃষ্ণায় ছটফট ছটফট করে। ওই পোকার মুখে যখন পানিটা পড়ছে, পোকাটা পানি খাইয়া তার জীবন রক্ষা হয়েছে। পোকাটায় দোয়া করছে, আল্লাহ যার উসিলায় পানি পাইয়া জীবন রক্ষা হলো, আল্লাহ তুমি তারে মাফ কইরা দাও। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम। আওয়াজ দেয়া কোন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। অতএব মা একটু ভালো করে শোনো গো মা, সন্তান তোমার কাছে বহুত বড় আমানত। মা।